প্রিয় দর্শক, Remus zero point one percent ointment Square Pharmaceuticals এই মেডিসিনটি তৈরি করেছে। এই Remus zero point one percent ointment এর বর্তমান মূল্য তিনশো ষাট টাকা। প্রিয় দর্শক, এই অয়েন্টমেন্টটির মূল কাজ হলো একজিমা ও অ্যাটোপিক ডার্মাটাইটিসে নির্দেশিত। এটির কাজ, উপকারিতা, গুণা ও গুণাগুণ। ত্বকের প্রদাহ কমাবে, ত্বকের চুলকানি ও জ্বালাপোড়া দূর করে, দীর্ঘদিনের চুলকানি, অ্যালার্জি, একজিমা, ত্বকের অ্যালার্জি থেকে সৃষ্ট লালভাব, র্যাশ কমায়। একজিমা হলো একটি চর্মরোগ যাতে ত্বক শুষ্ক, চুলকানিযুক্ত, লাল ভাব হয়ে যায়। আর সোরিয়াসিস হলো ত্বকে ঘন লাল ও খুশকিযুক্ত স্তর তৈরি করে। এটি দীর্ঘস্থায়ী রোগ। এই অয়েন্টমেন্ট ক্ষতস্থান, চোখ, মুখ, নাক, ঠোঁট এ সমস্ত স্থানে ব্যবহার করবেন না। গর্ভবতী ও দুগ্ধদানকারী মা ডাক্তার ছাড়া ব্যবহার করবেন না। Remus zero point one percent ointment প্রাপ্তবয়স্ক ও ষোলো বছরের বেশি বয়সীদের জন্য দিনে দুইবার সকাল ও রাতে পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হয়। দুই থেকে তিন সপ্তাহ পর উন্নতি হলে দিনে একবার ব্যবহার করুন। এটি লাগানোর সময় হালকা জ্বালাপোড়া ও চুলকানি হতে পারে। রেমাস অয়েন্টমেন্ট ত্বকের বিভিন্ন সমস্যার জন্য একটি অত্যন্ত কার্যকর ও নিরাপদ সমাধান, তবে চিকিৎসার পরামর্শে ব্যবহার করুন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Always medicine YouTube চ্যানেলে। ধন্যবাদ।